প্রথম বড়দিনের উপহার। স্বর্গদূত গাব্রিয়েল মরিয়মকে বললেন, তোমার এক সন্তান হবে। কিভাবে? মরিয়ম জিজ্ঞাসা করল, আমার তো বিয়ে হয়নি। তিনি বললেন, ঈশ্বরের পবিত্র আত্মা তোমার মধ্যে আসবে, সেই শিশু হবে ঈশ্বরের সন্তান। মরিয়ম স্বর্গদূতের কথা বিশ্বাস করল। জোসেফের সাথে মরিয়মের বিবাহ ঠিক হয়েছিল, কিন্তু জোসেফ মরিয়মের কথা বিশ্বাস করল না। তখন এক স্বর্গদূত এসে তাকে দেখা দিল আর বলল, মরিয়ম মিথ্যে বলছে না, তার পুত্র হবে ঈশ্বরের সন্তান। তোমরা তাঁর নাম রেখো যিশু। বেশ কিছু মাস পেরিয়ে গেল। সরকারি নিয়ম অনুসারে জোসেফ তার নিজের দেশ বেথলেহেমের উদ্দেশ্যে যাত্রা শুরু করল। এই দীর্ঘ যাত্রায় মরিয়মের প্রসবের সময় এসে পড়ল। বেথলেহেমের সমস্ত সরাইখানা লোকে ভরে গিয়েছিল। তাই ঈশ্বরের পুত্র জন্ম নিলেন এক গোয়াল ঘরে। কাপড়ে জড়িয়ে খড়ের বিছানায় তাকে শোয়ানো হল। জোসেফ, মরিয়ম তাদের পুত্রের নাম রাখল যিশু। সেই রাতে বেথলেহেমের কাছে এক স্বর্গদূত এসে মেষপালকদের দেখা দিল। সুখবর! স্বর্গদূত বলল, তোমাদের পরিত্রাতা জন্ম নিয়েছেন। তিনি বেথলেহেমের একটি জাপপাত্রে শুয়ে আছেন। হঠাৎ আরও স্বর্গদূতেরা দেখা দিল। এত সংখ্যায় তারা আসলো যে পুরো আকাশ তাদের দ্বারা ভরে গেল। তারা প্রত্যেকে গাইতে লাগল, স্বর্গে ঈশ্বরের গৌরব হোক, আর যারা তাকে ভালোবাসে তাদের শান্তি হোক। যখন স্বর্গদূতেরা চলে গেল, মেষপালকেরা বেথলেহেমে তাড়াতাড়ি পৌঁছাল। তারা শিশুটিকে একটি জাপপাত্রে শোয়ানো দেখতে পেল, যিনি তাদের পরিত্রাতা। প্রথম স্বর্গদূত যেমন বলেছিলেন ঠিক সেই রকমই ছিল। মেষপালকের দল যিশুকে দেখেই নগরে ফিরে গেল। তারা খুবই উৎসাহিত হয়েছিল। তারা সবাইকে এই ঘটনা শোনাল আর তারা ঈশ্বরের প্রশংসা করল এমন ঘটনা ঘটাবার জন্য।